আপনি আল্লাহর মনোনীত ইমাম, এই বিষয়টাকে অনেকেই মেনে নিতে পারছেন না। এটা স্বাভাবিকভাবে এটা মেনে নেওয়ার কিন্তু সাধারণ ব্যাপার নয়, তাই না? বিশেষ করে আমাদের শিক্ষিত কিছু বন্ধু মহল আছেন যারা একে কুসংস্কার বলে মনে করছেন, যদিও অন্য সব বিষয়ে তারা আমাদের সমর্থক। তাদেরকে কি বলতে পারি? যিনি প্রশ্ন করেছেন শফিকুল ইসলাম, আপনার কথা হচ্ছে কি, আল্লাহর মনোনীত এই কথাটা বলার কারণে এখানে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমি বলতে চাই, যাদের সম্যক ধারণা ইসলাম সম্পর্কে ক্লিয়ার না, তারা এই জিনিসটা বুঝতে পারবেন না। আল্লাহর মনোনীত, আল্লাহ কে, আল্লাহ কেমন, বা আল্লাহ কি সক্রিয় না নিষ্ক্রিয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা। আমরা যে আল্লাহর প্রতি ঈমান এনেছি তিনি হলেন এলাহ, লা এলাহ, তিনি ছাড়া কোনো এলাহ নাই। তিনি আমাদের হুকুমদাতা, তিনি আমাদের আদেশদাতা। তিনি আল্লাহ কোন আল্লাহ? আমরা যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমাদের আল্লাহ কি সক্রিয় না নিষ্ক্রিয়? আমাদের আল্লাহ কি মানব জাতির এই যে জীবন পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর কি কোনো হস্তক্ষেপ বা আল্লাহর কোনো ডাইরেকশন বা আল্লাহর কোনো সাহায্য অথবা তার শাস্তি বা তার ক্রোধ এ ধরনের আছে না নাই? আছে। তো এই হলো প্রথম কথাটা। যারা এটা বুঝবেন না, যারা মনে করেন এখানে বহু ধরনের অনেক আছে, যেমন ধরেন ঈশ্বরের পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, তারপরে দিয়ে হলো বিভিন্ন ধরনের গাছ পাথরের পূজা করে, বিভিন্ন দেবদেবীর পূজা করে, তাদের ওই দেবদেবী তারা ইনঅ্যাক্টিভ হতে পারে। কিন্তু আমরা যে আল্লাহর আনুগত্য করি, আমরা যে আল্লাহর আনুগত্য করার জন্য শপথ নিয়েছি, আমাদের আল্লাহ সক্রিয়, আমাদের আল্লাহ নিষ্ক্রিয় নয়। তিনি বলেছেন আমি হেদায়া পাঠাবো, তাহলে তিনি হেদায়া পাঠান। তিনি বলেছেন আমি মোমেনদেরকে সাহায্য করব, তার মানে তিনি সাহায্য করেন। তিনি বলেছেন মোমেনদের সাহায্য করার জন্য 5000 যোদ্ধা মালায়েক প্রস্তুত। ওকে, তার অর্থ তিনি মালায়েক প্রস্তুত রেখেছেন, যখন দরকার হবে মালায়েকদেরকে তিনি মোমেনদের পক্ষে সাহায্যকারী পাঠাবেন। আমাদের আল্লাহর কথা খেয়াল করেন আপনি, আমাদের আল্লাহ বলেছেন যে তার জ্ঞানের বাহিরে একটা গাছের পাতাও নড়ে না। আমাদের আল্লাহ বলেছেন আমি যাকে আমার কাজের জন্য মনোনীত করি তার হৃদয়কে আমি দ্বীনের জন্য উন্মুক্ত করে দেই। তাহলে আল্লাহর মনোনয়ন বলতে একটা জিনিস আছে। আল্লাহ বলেছেন আমি এর পক্ষে কোনো সনদ নাজেল করি নাই, তার মানে তিনি সনদ নাজেল করার একটা ব্যাপার আছে। তিনি বলেছেন আমি আমার রাসূল পাঠিয়েছি, তাহলে আল্লাহ যে একজনকে পাঠাইতে পারেন রুহুল কুদ্দুস এর মাধ্যমে, মেসেঞ্জার, তার মেসেঞ্জার আছে, তার মানে তিনি সক্রিয় কোনো একটা শক্তিশালী সত্তা।
তিনি পরিচালিত করেন, তিনি পর্যবেক্ষণ করেন, তিনি আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করেন। তিনি বলেন আমি তোমাদের কথা শুনি, তোমাদের প্রার্থনা শুনি। তাহলে আল্লাহ তিনি দায়িত্ব দিয়েছেন, তিনি একটা আয়াত আছে কোরআনে বলেছেন কে আসো আমাকে কর্জে হাসানা দেবে। তাহলে আল্লাহকে কর্জে হাসানা দিবে কেন? তিনি কি অভাবী নাকি? কেন কে আসো আমাকে সাহায্য করবে? তাকে সাহায্য করতে হবে কেন? তিনি কি পরমুখাপেক্ষী নাকি? তাহলে আমরা এমন কোন আল্লাহর আরাধনা করছি, এমন কোন আল্লাহর আনুগত্য করছি, খেলাফত করছি যে আল্লাহকে সাহায্য করতে হয়, যে আল্লাহকে টাকা দিতে হয়? আমাদেরকে সে আল্লাহ? আপনার মূল ঘটনাটা বুঝতে হলে টোটাল আকীদা, অর্থাৎ এটাকে বলা হয় কম্প্রিহেন্সিভ কনসেপ্ট, আদ্যপান্ত পুরো ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, নাহলে আপনি কিন্তু আংশিক জ্ঞান দিয়ে বুঝতে পারবেন না। ওই যে সৃষ্টির শুরুতে ইবলিসের সঙ্গে আল্লাহর চ্যালেঞ্জ হয়েছিল, সেই চ্যালেঞ্জে আল্লাহ হারবেন না জিতবেন, এটা হলো ফ্যাক্টর। তার পক্ষে তিনি মোমেনদেরকে তিনি দেখতে চান, আমার স্বাধীন ইচ্ছা শক্তি নিয়ে আমার রূহ ধারণ করে আমার এই বান্দা আমার কথা শুনে না ইবলিসের কথা শুনে। এ আল্লাহকে এই দুনিয়াতে বিজয়ী করার জন্য তিনি বলছেন আমাকে সাহায্য করো। তার মানে আল্লাহর দল যারা, আল্লাহর পক্ষ যারা অবলম্বন করবেন তাদেরকে সাহায্য করা। তিনি বলেছেন যে আমাকে কর্জে হাসানা দাও, আমাকে ঋণ দাও। কই আল্লাহ কোথায়? যখন আল্লাহ যায়, এই যে তোমাকে এক বস্তা ঋণ দিলাম, পাহাড়ের উপরে টাকার বস্তা রেখে আসলাম, আল্লাহ এসে নিয়ে যাবে। ব্যাপারটা কি সেরকম? নো। এটারে আবার নানান ধরনের সুফিবাদী ব্যাখ্যা করেছেন। আমাদের এত সুফিবাদী ব্যাখ্যা যাওয়ার দরকার নেই। আমাদের একেবারে ডিরেক্ট কথা হচ্ছে এই, আল্লাহ ইবলিসের চ্যালেঞ্জে বিজয়ী হওয়ার জন্য তার জান লাগবে, মান লাগবে মোমেনদের। এই মোমেনদের একজন ওলিল আমর লাগবে, সেই নেতা আল্লাহর মনোনীত হতে হবে। হেদায়া কে দেন? আল্লাহ বলছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমি হেদায়া দেব। কে দিবেন হেদায়া? আল্লাহ। তাহলে হেদায়া দিবেন আল্লাহ, কাকে দিবেন? তার মনোনীত ছাড়া। আল্লাহর ফেরেশতা কার কার অনুকূলে পাঠাবেন? তার মনোনীত ছাড়া। তাহলে আল্লাহ বললেন ওয়াল্লাহু মাআকুম, আমি তোমার সাথে আছি, তুমি ভয় পাইও না, তুমি পিঠ দেখাইও না, পৃষ্ঠ প্রদর্শন করো না, কাফের পালিয়ে যাবে, আমার মোমেন বিজয়ী হবে, আমি মোমেনের ওলি, কাফেরের কোনো ওলি নাই। তাহলে আল্লাহর মনোনীত কথাটা বলার সাথে সাথে আপনারা এটাকে কুসংস্কার বলছেন কেন? কেন বলছেন? কেন আল্লাহকে মনোনয়ন দিতে পারেন না? তিনি দিন পাঠাইতে পারেন, তিনি সব সৃষ্টি করতে পারেন, তার হুকুমে সবকিছু নিয়ন্ত্রণ হয়, তাহলে তিনি নেতা পাঠাইতে পারেন না, এটা হতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহর মনোনীত কি না, এটাকে কুসংস্কার মনে করার দরকার নাই। এটার প্র্যাকটিক্যাল দিক আছে, এর বাস্তব দিক আছে, হ্যাঁ, এর বৈজ্ঞানিক দিক আছে, এর লজিক্যাল দিক আছে, একটা রিজন আছে, এর একটা ইরেশনাল নয়, অযৌক্তিক নয়, এর একটা যৌক্তিক দিক আছে। আল্লাহ দিন, আল্লাহর মোমেন, আল্লাহর মনোনীত একজন ওলিল আমর, স্বাভাবিক। এখন প্রশ্ন করতে পারেন যে সত্যিকার অর্থে আপনি আল্লাহর মনোনীত কি না, সেটা ভিন্ন কথা, সেটা মোমেনদের বিশ্বাসের ব্যাপার। কার ব্যাপার? এবার আসেন, আমি আল্লাহর মনোনীত কিনা এই ব্যাপারটা যদি আমার সন্দেহ থাকে, তাহলে সন্দেহ নিয়ে আমি আপনাদেরকে আল্লাহর দিকে ডাক দিতে পারি না। কথাটা বুঝছেন? সূরা আনামের 50 নম্বর আয়াত, আল্লাহ বলেন অন্ধ আর চক্ষুষ্মান সমান নয়। দেখেন, আমি চোখে দেখি না, আমি আপনারে বলবো চলেন আমার হাত ধরেন, আপনারে নিয়ে যাই। আপনি কি কোনো পাগল আছে অন্ধের হাত ধরে হাঁটে? আছে নাকি? আমি যদি আমার পথ সম্পর্কে সন্দিহান থাকি, তাহলে আমি আপনাকে ওই পথে নিতে পারি না। আমি আমার জান্নাত সম্পর্কে যদি সন্দিহান থাকি, তাহলে আমি আপনাকে সেদিকে ডাকতে পারি না। এই অথরিটি আমার নাই। ওই আছে আমাদের সমাজে একটা কথা চালু আছে, কে বেহেশতে যাইবো কে যাইবো না আল্লাহ জানে। আপনি যদি আপনার রাস্তা সম্পর্কে সঠিক না থাকেন, আপনি এই রাস্তা অন্যদেরকে ডাকতে পারেন না। ইনশাআল্লাহ এই যে আমি আপনাদেরকে বায়াত নিচ্ছি, আমার বায়াত নেওয়ার কি অথরিটি আছে? আমার বায়াত নেওয়ার কি ক্ষমতা আছে? নো। আমি তখনই বায়াত নিয়েছি যখন আমি নিশ্চিত হয়েছি যে আল্লাহ আমাকে যে রাস্তা দিয়েছেন আমার ইমামুজ্জামানের উসিলায়, সেই রাস্তা হক, সত্য, জান্নাতের পথ। এখন কিভাবে আল্লাহর পথ, সেটা এখন আপনার দায়িত্ব। আপনি দেখেন, শুনেন, বুঝেন, নিজের হৃদয়ের সঙ্গে আপনি মিলিয়ে দেখেন আল্লাহর মনোনীত কিনা, এটা তো আপনারা বিশ্বাস করবেন না। আমি সংক্ষেপে শুধু এটুকু বলি, আমি আল্লাহর মনোনীত এইভাবে বললাম। আমি হেদায়া আল্লাহ দেন, হেদায়া কে দেন? আল্লাহর মনোনীত ছাড়া আল্লাহ হেদায়া দেন না। যেহেতু আল্লাহর মনোনীত, সেহেতু ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবেন এবং আমরা পদে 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 আল্লাহ সাহায্য পাচ্ছি। শেষ কথা বলি, আমি সাধারণ মানুষ, একদম গুনাহগার, একেবারে দুনিয়ার বড় বড় কেতাব আমি পড়ি নাই। আমি এই যে হাজার হাজার ঘন্টা বক্তব্য দিয়ে গেলাম, সারা ফেসবুক আছে, ইউটিউবে আছে, বিভিন্নভাবে আমার বক্তব্য আছে। আচ্ছা আপনারা বলেন তো, যেই মানুষটা মাদ্রাসা পড়ে নাই আপনাদের ভাষ্য মতে, এই যে হাজার হাজার ঘন্টা বক্তব্য দিল, আপনারা আজ পর্যন্ত বলতে পারছেন এনার এই কথাটা আল্লাহর বিধান পরিপন্থী? বলেন তো। আমার মতো গুনাহগার মানুষের বক্তব্য শুনে বহু নাস্তিক তারা বলেছে, আমি এতদিন ইসলাম ধর্মই বিশ্বাস করতাম না, আজ আমি প্রকৃতপক্ষে আমি বলেছি ধর্ম হক সত্য, ওনার বক্তব্য দেখা শুনছি, বুঝছি। আমার মতো গুনাহগারের বক্তব্য শুনে বহু লোক ছিল স্বার্থপর, আত্মকেন্দ্রিক, আজকে তারা মোমেন হওয়ার জন্য শপথ নিয়েছে, তারা শহীদ হওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে। আপনি বলেন, আল্লাহর কথা না হলে মানুষ কি এইভাবে সিরাতুল মুস্তাকিমে জীবন দেয়?
আপনারা ব্যাখ্যা দিতে পারেন, আরে ওগুলা হলো গণ্ড মুরুক্ষ চাষা ভুষার দল, তুমি হইছো এক গণ্ড মুরুক্ষ, তোমার সামনে যারা বসে আছে এগুলো হচ্ছে আরেক গণ্ড মুরুক্ষ, এই জন্য এগোরে তুমি নয় ছয় বুঝাইতে পারো। আপনারা কি গণ্ড মুরুক্ষ চাষা ভুষার দল? আপনারা কি সাদা কালো বুঝেন না? ন্যায় অন্যায় বুঝেন না? তো তাহলে আমি যদি আল্লাহর মনোনীত না হই, যেই বক্তব্যে মানুষ এই যে অনুপ্রাণিত হচ্ছে, এগুলো কার কথা? মনে রাখেন, আল্লাহর মনোনীত Hezbut Tawheed আল্লাহর, তাইলে Hezbut তৌহিদের ইমাম কি আরেকজনের মনোনীত হয় নাকি? সংক্ষেপ শুধু এইটুকু বলে দিচ্ছি, আমাদের আল্লাহ সক্রিয়, আমাদের আল্লাহ নিষ্ক্রিয় নন। আমাদের আল্লাহ দিন পাঠাচ্ছেন, আমাদের আল্লাহ দিনকে যারা কায়েম করবে তাকে সাহায্য করার জন্য তার অদৃশ্য মালায়েক প্রস্তুত রেখেছেন। তিনি প্রতিনিয়ত তার মনোনীত বান্দাদেরকে তিনি সাহায্য করছেন। এটা মোমেন ছাড়া অন্য কেউ দেখবেও না, বুঝবেও না।